শাকিব খান ও আমার মধ্যে অনেক মিল আছে। আমার জন্ম হয়েছিল যে সালে, শাকিব খানের জন্ম একই সালে। আজ থেকে 25 বছর আগে অর্থাৎ 1999 সালে শাকিব খানের প্রথম সিনেমা মুক্তি পায়। ঠিক সেই বছরই আমার ব্যান্ড ব্ল্যাক আত্মপ্রকাশ করে। এভাবেই শাকিবের সঙ্গে কাজ করতে গিয়ে নিজের অভিব্যক্তি প্রকাশ করলেন জনপ্রিয় গায়ক তাহসান খান। এবার তাহসান ও শাকিবকে একসঙ্গে দেখা যাবে। জনপ্রিয় এই গায়ক আরো বলেন, প্রায় 25 বছর ধরে কিন্তু আমরা দুজন দর্শক শ্রোতার ভালোবাসা পাচ্ছি। এত বছর পর আমরা এক প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেলাম। তাহসান আরো বলেন, রিমার্ক হারল্যানের সুনাম শুনেছিলাম বহু আগেই, অফিসিয়ালি যুক্ত হলাম। আমি খুবই উচ্ছ্বসিত রিমার্ক হারল্যানের সঙ্গে যোগ দিয়ে। শিল্পী হিসেবে আমাদের কিছু দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতা থেকে আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে আবারও দেশের মানুষের কাছে পৌঁছাতে চাই। তাহসানকে নিয়ে শাকিব খান বলেন, তাহসানের মতো মাল্টি ট্যালেন্টেড একজন শিল্পীকে আমাদের সাথে পেয়ে আমরা আনন্দিত। আমরা বিশ্বাস করি তার মতো গুণী মানুষের সঙ্গে যুক্ত হওয়া একসঙ্গে পথ চলা কোম্পানির সাফল্যকে বৃদ্ধি করবে।